যাচ্ছে বাংলাদেশে নাকি যে স্টেডিয়াম আছে, খুবই একটি জনপ্রিয় স্টেডিয়াম বঙ্গবন্ধু স্টেডিয়াম, আপনারা অনেকেই জেনে থাকবেন। সেই বঙ্গবন্ধু স্টেডিয়ামের নাম কিন্তু এবারে মুছে ফেলা হবে এমনটাই শোনা যাচ্ছে। এখানে দেখুন, এখানে খবরে প্রকাশিত হয়েছে যে বঙ্গবন্ধু নাম নাকি মোহাম্মদ ইউনূসের পছন্দ নয় এবং এটাকে সরাসরি চেঞ্জ করে দেওয়া হবে। এখন কথা হচ্ছে যে এই যে একটা কোনো দেশের যে ইতিহাস, সেই ইতিহাসকে যদি সব দিক থেকে মুছে ফেলা হয়, সব দিক থেকে ধ্বংস করে দেওয়া হয়, সেক্ষেত্রে সেই দেশের কি আদৌ কোনো বেসিক যে জিনিস, সেই জিনিসটা কি থাকবে যেটা প্রতিষ্ঠিত হয়েছিল, যেটা বেসিসে সবাই বাংলাদেশকে ভালোবাসতো, যেটা বাংলাদেশের একসময় মুজিবুর রহমান যে সবথেকে যে একজন পরিচিত মুখ, যিনি বাংলাদেশের যুদ্ধের জন্য, বাংলাদেশের স্বাধীনতার জন্য লড়ে গেছিলেন, সেই মুজিবুর রহমানের নাম মুছে ফেলার জন্য yunus কিন্তু উঠে পড়ে লেগেছেন। আমার মনে হয় কি এটা কোথাও না কোথাও বাংলাদেশের যে একটা পরিচয়, বাংলাদেশের যে একটা দীর্ঘদিনের একটা সংগ্রামের ইতিহাস, সেই সংগ্রামের ইতিহাসকে কিন্তু এবারে শেষ করে দিচ্ছে এই ইউনূসের সরকার। এবার দেখুন, হতেই পারে যে শেখ hasina অনেক অত্যাচার করেছে, শেখ hasina ভোট ঠিক করে করেনি, গণতান্ত্রিক পদ্ধতিতে উনি ঠিকমতো চালাননি, কিন্তু তা বলেই একটা সরকার, একটা দেশের ইতিহাস, দেশের সংস্কৃতি, দেশের দীর্ঘদিন ধরে জড়িয়ে থাকা একজন ব্যক্তি এবং তার যে বিভিন্ন নিদর্শন, সংগ্রামী স্বাধীনতা সংগ্রামের সাথে জড়িত থাকার যে নিদর্শন, সেই নিদর্শন, সেই স্টেডিয়াম, বঙ্গবন্ধু স্টেডিয়াম যেটা কিনা বিশ্বে ওয়ার্ল্ডে সবাই চেনে, সেই নামটা চেঞ্জ করলে কি এটা বাংলাদেশের কোনো ভালো হবে? আমার তো মনে হয় না। বাংলাদেশের ইতিহাসকে যদি ধ্বংস করে দেওয়া হয়, বাংলাদেশের ঐতিহ্যকে যদি ধ্বংস করে দেওয়া হয়, বাংলাদেশের যে সমস্ত যে ওয়ার্ল্ড ফেমাস জিনিসগুলো আছে সেগুলোর নাম যদি চেঞ্জ করে দেওয়া হয় বিনা কারণে, সেটা অ্যাকচুয়ালি হচ্ছে স্বৈরতন্ত্র। আপনি yunus স্বৈরতন্ত্র করছেন। আপনার যা মনে হচ্ছে, যেটা মনে হচ্ছে শেখ হাসিনার সাথে আপনার সম্পর্ক ভালো ছিল না, তাই বলে এরকমভাবে তো বদলা নেওয়া যায় না। আপনার যে মানসিকতা, সেই মানসিকতা আপনার এটা হওয়া উচিত যে বাংলাদেশের আরও কী করে উন্নতি হবে, বাংলাদেশের কীভাবে সাংগঠনিক যে দুর্বলতা, প্রশাসনের যে দুর্বলতা, পুলিশের যে দুর্বলতা, মানুষের খাদ্য সামগ্রীর উপর যে নির্ভরশীলতা পরের দেশের প্রতি, সেইগুলো কীভাবে কমানো যায়, মানুষের বেকার সমস্যা কীভাবে দূর করা যায়, মানুষের জীবনযাত্রা কীভাবে আরও ভালো করা যায়, এই সব জিনিসের উপর আপনি যদি নজর দেন, নজর দিতেন এবং ভালো হতো। আপনি সেগুলো না করে মুজিবুর রহমানের উপর যে আপনার একটা আক্রোশ, শেখ hasina র উপর যে আপনার একটা আক্রোশ, সেইটা করতে গিয়ে আপনি সমস্ত যে হিস্ট্রিক্যাল প্লেস, সেই হিস্ট্রিক্যাল প্লেসগুলোকে ধ্বংস করছেন, হিস্ট্রিক্যাল প্লেসের নামগুলো চেঞ্জ করছেন। এটা কিন্তু কোথাও না কোথাও বাংলাদেশের যে নাগরিক তাদের কিন্তু সরাসরি এটার সাথে কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে যাচ্ছে। বন্ধুরা, যারা জানেন তারা হয়তো বুঝবেন কি একটা কোনো সরকার, একটা কোনো দেশের ইতিহাস যদি আমরা মুছে ফেলি, সেটা কিন্তু খুব ভয়াবহ, সেটা কিন্তু ভালো জিনিস হতে পারে না। আপনারা নতুন করে সৃষ্টি করুন, অন্য কোনো স্টেডিয়াম বানান, সেখানে আপনাদের পছন্দের মতো নাম দিন এবং আপনারা সমাজে বিভিন্ন রকম যে গঠনমূলক জিনিস সেগুলোকে ঠিক করুন, বেকারত্ব দূর করুন, আপনাদের আনএমপ্লয়েড যে জিনিস সেইগুলোকে দূর করুন, আপনাদের যে শিক্ষা ব্যবস্থা, আপনাদের যে স্বাস্থ্য ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থার জন্য আপনাদের লোক বা বুড়ি বুড়ি লোক যে ভারতবর্ষে চলে আসছে পশ্চিমবঙ্গে ট্রিটমেন্ট করতে বা ভারতবর্ষের অন্য রাজ্যে যাচ্ছে, <clears throat> সেইগুলোর প্রতি দুর্বলতা আপনারা কমান। এই যে খাদ্যের উপর অত্যন্ত আপনাদের যে একটা নির্ভরশীলতা রয়েছে অন্য দেশের প্রতি, সেইগুলো কমান এবং মানুষের জীবনযাত্রা কিন্তু আপনারা উন্নতি করতে আপনারা কাজ করুন। এটা হওয়া উচিত না যে আপনি সমস্ত হিস্ট্রিক্যাল প্লেসকে চেঞ্জ করে দেবেন। bangabandhu স্টেডিয়াম, মুজিবুর রহমানকে আপনি যদি চেঞ্জ করে দেন, মানুষের মনে কিন্তু ওনার যে জায়গা ছিল, মানুষ যার জন্য ওকে মনে রাখতো, সেটা কিন্তু মনে রাখবে, কখনোই ভুলে যাবে না। তো আপনি এরকম যদি একটা স্টেপ নেন, একজন এত শিক্ষিত, এত একজন সিনিয়র লিডার হয়ে, তাহলে কিন্তু সেটা বাংলাদেশের পক্ষে কখনোই শুভকর নয়। আপনারা বাংলাদেশকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছেন। এর ফলে আবার কোনো সরকার আসবে, সেই সরকার বলবে যে না, এই নাম আমার পছন্দ না, সেটাকেও ডিলিট করে দেবেন, সেটাকেও চেঞ্জ করবেন। এই যে চেঞ্জ করতে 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 আপনারা কি সব চেঞ্জ করে দেবেন একদিন? এটা কি সম্ভব? একবার যখন হয়েছে সেই নামটা কেন চেঞ্জ করতে হচ্ছে আপনাদের? এটা কিন্তু খুব ভয়াবহ জিনিস, এটা কিন্তু ভালো জিনিস নয়, হতে পারে না। আপনাদের মতামত অবশ্যই জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন। ধন্যবাদ।